শুক্রবার আর বুধবার মোটামুটি 1500 2000 পায়। তো 2000 করে যদি পায়, গড়ে যদি 1000 হয়, তো 30 দিনে 30,000। বলে না, 30 দিনে কি কয়? এরপর আবার চান্দা আছে, বলে কয় নেতাদেরকে চান্দা দেওয়া লাগে। ফকিরের কাছেও চাঁদা, আল্লাহ ভালো জানে, ওখানেও চাঁদা দেওয়া লাগে। আছে তো ফকিরের সভাপতি আছে না, সেক্রেটারি আছে না, ফকিররাও তো মাঝে মধ্যে মিছিল করে, আছে না? ওদের দিতে হবে। যৌন কর্মীরা যদি মিছিল করতে পারে, তো এরা মিছিল করতে পারে না। আবার অনেকে ফকির সাজে, কি সাজে? হাত পাও ভিতরে ঢুকায় নিয়ে এমন ভাবে সিস্টেমে ফকির সাজে, আর্টিফিশিয়াল ফকির, আর্টিফিশিয়াল ফকির আছে না এরকম ফকির সাজে? এরকম ফকির সাজলে তো আর হবে না। যাদের অর্থ আছে, আমাদের এক মানে সহযোগী তো হয়েছে, একজনে টাকা দিছে বলে 5 টাকা, খুব কাকতি মিনতি করতেছে, 5 টাকা দিছে। তখন বলতেছে যে 5 টাকা দিব, হুজুর আপনি 5 টাকা দিলেন, ওর তো 5তলা বিল্ডিং আছে, আপনি 5 টাকা দিলেন। এরকম বহু আছে ফকির, অনেক বিল্ডিং এর মালিক আছে ফকির, কিন্তু ওটা তার একটা পেশা হিসাবে গ্রহণ করে নিয়েছে। আছে না এরকম? এরকম আছে, অনেক আছে, অনেক ফকির আছে। সাবধান, ফকিররা এদের 30,000 টাকা মাসে এমন পায়। গরিব যারা তারা বেশ ভালো শান্তিতে আছে, আর যারা উচ্চবিত্ত তারাও আছে, মাঝখানে বিপদে পড়ছে মধ্যবিত্তরা। কথা বলে, মধ্যবিত্তরা না পারে কিছু বলতে, না পারে কিছু সইতে, শেষ পর্যন্ত ধুকে ধুকে মরতে হয়, বড় বিপদ। এই জন্য সন্তানদেরকে আপনারা খাদ্যের অভাবে হত্যা করবেন না। 4 নম্বর যেটা, সেটা তো অশ্লীলতা থেকে দূরে থাকা। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা, আর তোমরা প্রকাশ্য গোপনে কোনো রকম অশ্লীল কাজের নিকটেও যেও না। প্রকাশ্য প্রকাশ্য অশ্লীল কাজ করা যাবে না। এখন তো এমন অবস্থা, অশ্লীলতায় ছেয়ে যাচ্ছে। বলে না অশ্লীলতায় কি? এই যে দেখবেন সামনে দুর্গাপূজা চলবে, দেখবেন মসজিদে নামাজ হবে, উচিত তাদের সাউন্ডগুলো একটু বন্ধ রাখা নামাজের সময়। অবশ্য সরকার নির্দেশনা, আমাদের সেনাবাহিনীর যারা দায়িত্বশীল এবং যারা আমাদের সরকারের যারা দায়িত্বশীল, গোয়েন্দা সংস্থা সহ তারা সবাই বলছেন যে ধর্মীয় উপাসনাগুলোতে তারা তাদের ধর্মীয় উপাসনাগুলোতে তারা কাজ করবে ঠিকই, বাট এগুলো যেন নামাজের সময় মুসলমানদের কারো ঘুমের ব্যাঘাত যেন না ঘটে, নামাজের কারো ব্যাঘাত যেন না ঘটে, এই বিষয়গুলো খেয়াল করা দরকার। দায়িত্বশীল যারা তাদের বিষয়গুলো বোঝা দরকার। তা আমরা সমাজের মধ্যে এত বেহায়াপনা, বেলাল্লাপনা দিন দিন বেড়ে যাচ্ছে। এখন আগে রূপসী ছিল, রূপস, রু মানে মুখ, পোষ মানে ঢাকা। যেই নারী মুখ ঢেকে চলতো সে নারীকে বলা হতো রূপসী। এটা ফার্সি শব্দ। কি শব্দ? রু মানে মুখ, পোষ মানে ঢাকা, রূপস মানে মুখ ঢাকা। তো যে নারী মুখ ঢেকে চলতো তাকে বলা হতো রূপসী। রুমাল, রু মানে মুখ, মাল মানে মুসা, রুমাল মানে মুখ মুসা। আগের যুগে কোনো বিয়ে শাদী হতো না, মুখে রুমাল না দিলে বিয়েই হতো না। রুমালটা লাগবে, অন্য কিছু থাকুক আর না থাকুক, রুমালটা লাগবে। এখন তো রুমাল লাগে না, ফেসবুকে আগে সব দেখাই দেয়, রুমাল লাগে আর কিছু, অনলাইনে সব তো দেখাই দেয়, রুমাল টুমাল লাগে না, আগে ছবি পাঠাও।